হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যেটা বলছিলাম দুই দিন আগের ভিডিওতে, সেটা হচ্ছে রাফসান্দার ব্লু নিয়ে একটা ভিডিও বানাবো। আজকে শেষ মাস নিয়েই আসলাম। অনেক কষ্ট করার পর অনেক খোঁজাখুঁজি করছি, খোঁজার পরে একটা ব্লু মানে একটা মানে একটা ফ্লেভারই পাইলাম, অন্য কোনো ফ্লেভার আর পাই নাই। অনেক চেষ্টার পর আমি ফুড পান্ডায় দেখছি, ফুড পান্ডায়ও নাই, ফুড পান্ডায় নাকি শেষ হয়ে গেছে ওদের কাছে। তো স্বপ্ন শপ আছে, সুপার শপ, ওদের কাছে গেছি, ওদের কাছেও নাকি শেষ, নাই আর ব্লু। তো খোঁজাখুঁজির পরে আমার বাসার পাশে একটা শপ আছে, তো ওটা মিনি শপ। ওই মিনি শপে যাওয়ার পরে আমি একজনে আমারে কুলো দিছিল যে মিনি শপে পাবা, তো আমি ওইখানে যাওয়ার পরে আমি এই ব্লুটা পাই। তো আরও ফ্লেভার আমি খুঁজছিলাম, পাই নাই, যদিও কি একটা ফ্লেভার পাইছি, এটা নাকি অরেঞ্জ ফ্লেভার, ঠিক আছে, হ্যাঁ অরেঞ্জ ফ্লেভার মনে হয়। তো দেখবো যে ইলেকট্রিক ড্রিঙ্কস খেয়ে দেখবো আজকে, তো আনলাম। তো let's go, দেখবো এখন কি অবস্থা, ভিতরের কি অবস্থা, এটার স্বাদটা কি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। হুম, স্মেলটা খুবই সুন্দর, অরেঞ্জ স্মেল। হুম, সেই এরকমের ড্রিঙ্কস আগে কোনো সময় খাওয়া হয় নাই, কোনো সময় পাইনি এরকমের স্মেল আলা বা অরেঞ্জের আরও আছে, কিন্তু এরকমের হয়নি আগে কোনো সময় খাওয়া। যদিও কে বের করছে দেখতে হবে না, রাফসান্দা, হুম, যাকে ফলো করতেছি এক বছর হয়ে গেছে, সে বের করছে। না খাইলে কি হয়, হয়ই না। সেই অনেক সুন্দর, অনেক ভালো লাগছে ড্রিঙ্কসটা, খুবই সুন্দর আর স্মেলটাও খুবই ভালো। যদিও অনেক রিভিউতে দেখছি যে এটা ভালো না, এটা খারাপ, এটার স্মেল ভালো না, তারপর এটা আবার আপনার যে এই যে লেখা দেখতেছেন, ঠিক আছে, ইলেকট্রিক ড্রিঙ্কস, এটা খাইলে নাকি সমস্যা হয়, খাইতে না করে। তো আমি দেখতেছি মার্কেট যেভাবে চলতেছে এটা নিয়ে, ঠিক আছে, মার্কেট খুবই হাই, আর এটা এত পরিমাণে বেচা কিনা হচ্ছে। আমি আজকে গেছি শপে কেনার জন্য, যাওয়ার পরে ঢুকছি, কেবল এটা নিছি, নেওয়ার পরে আমি কাউন্টারে গেছি টাকা জমা দিতে। টাকা জমা দেওয়ার আগে দেখি আমি ছয়টা দেখছিলাম রাখা, আমি লাস্ট ছয়টা ছিল বলে ওখানে আমি একটা নিছি, ছিল পাঁচটা। আমি কাউন্টারে টাকা জমা দেওয়ার আগে দেখি ওই ছয়টা নেওয়া হয়ে গেছে, অলমোস্ট পাঁচটা নাই, একবারে শেষ ফাঁকা।
মানে এত পরিমাণ চলে। আর এটা বেশিরভাগই খায় আমাদের মতন ছেলেরা, যেমন যাদের যারা স্কুল করতেছে, কলেজ করতেছে, ক্যাম্পাস করতেছে, ওরা এগুলা বেশি খায়, যেহেতু ওরাই রাফসান্দাকে ফলো করে, রাফসান্দার ছোট ভাইকে। ওনার ড্রিঙ্কস না খেলে হয় না। ড্রিঙ্কসটা বের করার পর থেকে আমি খুঁজতেছি, যদিও পাইতেছিলাম না। তারপরে চেষ্টা করলাম যে ভিডিও একটা বানাবো এটা নিয়ে, যেহেতু নূতন পেজ, এই জন্য নিয়ে আসলাম আর কি। কিন্তু thank you যারা খাইতে মন চায়, তাদের আগ্রহ আছে, ঢাকার ভিতরে যারা আছেন, যদিও ঢাকার বাইরে এখন পর্যন্ত গেছে কিনা সঠিক জানি না, ঢাকার ভিতরে যারা আছেন যথাযথভাবে এগুলো পাবেন সুপার শপগুলায়, সুপার শপ, মিনি শপ, এইসব শপে পাবেন। তাছাড়া কোথাও কোনো দোকানে পাবেন না আপনারা। তো আপনারা সবাই চাইলে সুপার শপে যেতে পারেন, ওখানে গেলেই এটা পাবেন। তো যারা যারা ভিডিওটা দেখবেন দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।